হাই, এখন বাজে সকাল দশটা। মা রান্নাবাড়ির আয়োজন করছে আর বাবা বাজারটা করে দিয়ে গেল। মা কি কি বাজার করে দিচ্ছে? নামাইছিল আগে
বাজারটা করে দিয়ে গেল বলেই তো রান্নাবাড়ির আয়োজন করবো। সকালে উঠে তো সেই এক কর্ম এক কাজ, সকালবেলায় উঠে কাজকর্ম সেরে যে স্নানও করে নিচ্ছি। আর বাবাকে বললাম একটু বাজারটা করে দিয়ে যাও, আমার সারাদিনের মতো একটা বিরাট একটা কাজ থেকে আমি রেহাই পাবো। বাজার এখন পর্যন্ত নামাই নাই, এখনই নামাচ্ছি, দেখি কি কি আনছে। মাছ আনতে বলছি, আর বলছি সব সবজি অল্প অল্প সবজি আনবা। যে দাম দিয়া গেল আর বললো পটল আর ভেন্ডি তিরিশ টাকা পোয়া, তো দুইটা মিলা মনে হয় হাফ কেজি দিয়ে গেছে পটল ভেন্ডি। আর আলু নিয়ে আসছে,
ছোট আলু, দেশি আলু।
ছোট আলু না ওইটা দেশি আলু মনে হয় পায় নাই। আর কয়টা ডাটা, দশ টাকার মনে হয় ডাটা। যাই হোক দিনের বাজার দিনে করি, যদি দুই দিন চালাতে পারি চালাবো, না হলে। আর এই যে মাছের লেজা, বলছি মাছ আনবা লেজা থেকে আনবা, মাছটা লেজা থেকে নিয়ে আসছে। মাছের আঁশ টাশ ছাড়িয়ে নিলাম, এখন পিস পিস করে কেটে নেব। বাইরে থেকে আঁশ টাশ ছাড়িয়ে কয়েকবার ধুয়ে নিয়ে পিস পিস করে কেটে কলতলায় আসলাম, এখনো কয়েকবার ধুয়ে নিয়ে যাচ্ছি। এখন দুপুরবেলা রান্না করব, মাছ ধুয়ে নিয়ে নুন হলুদ দিয়ে মেখে রেখে সবজি টবজি কেটে রান্না বসাবো। আজকে দুপুরবেলায় রান্না করছি, সকালবেলা রান্না খাওয়া দাওয়া হয়ে গেছে, সেদ্ধ করে ভাত করে খেয়ে নিয়েছি, এখন আস্তে আস্তে রান্না করব। কলতলা থেকে মাছগুলো পরিষ্কার করে ধুয়ে এনে নুন হলুদ দিয়ে মেখে রাখলাম, এখন ঢাকা দিয়ে রেখে সবজি টবজি কেটে নেবো। বাজার থেকে যা যা সবজি আনছে তা তো এখানে ঢেলে দিচ্ছি, ডালের বড়িও নিয়ে আসছে। আজকে মাছ যা যা দিয়ে রান্না করবো সেগুলো এখন কেটে নেবো। এই ডালের বড়ি তো এখন আমরা মাঝে মাঝে বাজার থেকে কিনেই খাই সাধারণত, বাড়িতে তেমন আমি দেই না, মা বাড়িতে দিলে কুচবিহার থেকে মা পাঠায় সেগুলোও খাই। আর কিভাবে দেখবো, আগে তো ডালের বড়ি আমার ঠাকুমা দিত চৈত্র মাসে, এবার চৈত্র মাস চলে গেল, বৈশাখ মাসও আসছে, একটানা রোদ উঠে নাই, রোদ উঠে দুপুরবেলা রোদ উঠে, তারপরেও রাতে বৃষ্টি ঘষিয়ে দিছিলাম সেগুলোই শুকায় নাই। আর ডালের বড়ি শুকাবে, ডালের বড়ি তো শুকাতে হয় এক রোদে, সেই সকালবেলা দিব সন্ধ্যাবেলা একদম টনটনা হয়ে শুকিয়ে যাবে, তবে ডালের বড়ি ভালো হয়। তো ডালের বড়ি আমিও তেমন দেই না, যদিও শিলিগুড়িতে তেমন একটা দেই না, মা কুচবিহার দিলেই পাঠিয়ে দেয়, ওটাই খাই। মাঝে মাঝে বাজার থেকে কিনে নিয়ে আসি, যে আজকেও ডালের বড়ি নিয়ে আসছি, আজকে রুই মাছের মধ্যে ডালের বড়ি দিব। ঝিঙে, পটল, আলু, আদা সবকিছুই ছিলে নিলাম, ঝিঙে আর আলু ছিললাম, এটাই ভিতর থেকে কম বেরোলো, আর আঁশ টাশ খোসা টোসাই বেশি বের হয়েছে। সকাল যদি হতো তবে বাটা করতাম ঝিঙে আর পটলের খোসাটা, সকালবেলা ছাড়া আমরা তেমন বাটা ভর্তাটা খাই না, সকালবেলাই খাই। ঝিঙের খোসা বাটা তো খুব ভালো লাগে, সেটা অন্যদিন করব। আর পটলের যে দাম, এক আড়াইশো পটল নিয়ে আসছে তিরিশ টাকা দিয়ে, সে পটলের খোসায় ফেলে দিলাম কতগুলো, আর কি করবো ফেলতেই হবে, সে দামই হোক আর কম দামি হোক। আজকে মাছের ঝোল রান্নাতে অন্যান্য সবজির পাশাপাশি ডালের বড়ি দিব। ডালের বড়িগুলো আগে ভেজে নিয়েছি। মাছের তেলে যদি ডালের বড়ি ভাজা যায় তবে ডালের বড়ি দিলে মাছ মাছ গন্ধ করে, তাই ডালের বড়িগুলো আগে ভেজে নিলাম। এখন ওই তেলে মাছ ভেজে নিচ্ছি।
সবজিগুলো তো বড় বড় করে কেটে রেখেছিলাম, টুকরা করে নি। এখন এগুলো পরিষ্কার করে ধুয়ে টুকরা করে নিচ্ছি। আর তিনটা পটলে নিচ্ছি, তিনটা পটল মাছ বরাবর দুই টুকরা করবো, ছয় টুকরা হবে। এই যে ছয় টুকরা তিনটা পটলে। ঝিঙেগুলো মাপে মাপে কেটে খোসা ছাড়িয়ে রেখেছি। এখন মাছ বরাবর টুকরা করে আর একটা ফালি করে দিচ্ছি। আজকের সব সবজিগুলাই যা ভালো, পটলে একদম বীজ হয়নি আর ঝিঙেও ভালো। মাছগুলো ভেজে নামিয়ে নিয়ে মাছ ভাজার তেলে পটল ভেজে নামিয়ে নিয়ে আর একটু কড়াইতে তেল দিয়ে ফোড়ন দিয়েছি, ফোড়ন দিয়েছি তেজপাতা, শুকনা লঙ্কা আর গোটা জিরে। আমরা এমন বড়ি দিয়ে মাছ রান্না করলে পেঁয়াজ রসুন দিই না, কারো পছন্দ হলে সে দিতে পারে। তবে আগে আমার মা ঠাকুমাকে দেখেছি বড়ি দিয়ে মাছ রান্না করলে, যে কোনো মাছ রান্না করলেই পেঁয়াজ রসুন দিত না, আমিও দেই না, আজকেও দেইনি। আর আলুগুলো দিয়ে ভাজা ভাজা করে বাটা মশলা দিলাম, বাটা মশলার মধ্যে আদা লঙ্কা বাটা, এখন কিছু গুঁড়া মশলা দিব, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, এটাই দিয়ে কষিয়ে টষিয়ে ঝোলের জল দিয়ে দিব। বাটা মশলার সাথে আলুগুলো কষিয়ে নিলাম, এখনই গুঁড়া মশলা দিতে হবে। বাটা মশলার সাথে আলুগুলো কষিয়ে নিয়ে তার উপর সবজি দিয়ে গুঁড়া মশলা সহ টমেটো দিয়ে সবকিছু একসাথে ভালোভাবে কষিয়ে ভাজা ভাজা করে নিলাম। এখনই ঝোলে জল দিতে হবে, একটু বেশি জল দিতে হবে, বড়িতে জল টেনে দেবে। ঝোলের জল বলক এলেই ভাজা মাছ আর ভাজা বড়িগুলো দিয়েছি। আর রান্নার শুরুতেই জিরে ভেজে রেখেছিলাম, সেটাও বেটে নিলাম। এবার ওটা দিয়েই তরকারি নামিয়ে দিব। রান্না হয়ে গেছে, এখনই তরকারি ঢেলে দিব। যখন ঝোল দিলাম খুকি বললো এত ঝোল দিলা, বড়িতে ঝোল শুকিয়ে গেছে, এখনই ঢেলে দিতে হবে। আর একটু তো মাখা মাখা রাখতে হবে, ঝোল দিয়ে তো আবার ভাতও খেতে হবে। তরকারি রান্না হয়ে যাওয়ার পরে ভাতও রান্না করে নিলাম, গরম গরম ভাত বেরিয়েও নিয়েছি। এখন তরকারি নিয়ে মা মেয়েতে খেয়ে নেব। আজকে রান্নাটা একদম পারফেক্ট সময় শেষ হয়ে গেছে, দুপুর গড়িয়ে যায়নি, তিনটা তিনটে বেজে গেছে, দুপুরকার খাওয়ারই সময় হয়েছে। আর সকালবেলা তো গরম ভাত খেয়ে নিয়েছিলাম, অতটাও খিদে পায় নাই, তবে এখন মেয়েকে নিয়ে খেয়ে নিই। খুকি যেমন মাছের লেজা খেতে পছন্দ করে, আমিও মাথাই পছন্দ করি। চাকা টাকা এখন আর খাবো না, রাতে খাবো, আর বাবা আসুক। আমি তরকারিটা নিয়ে নিই থালার মধ্যে, মাথাটাই নেব। আর এই মাছের মধ্যে বড়ি দিলাম, আমার খেতে খুবই ভালো লাগে, দুইটা বড়ি নিলাম।
তরকারিটা কেমন হয়েছে?
সেই হয়েছে, একদম পাতলা, আবার কিন্তু ইয়ে হয়েছে, একদম যে পাতলা হয়েছে তা না।
এখন মাথা না, এখন তা না তো বললাম কি, মেয়ে তো লেজা খায়, আমি মাথা নিলাম, চাকা টাকা খাবো না। ওর বাবা বাজারটা করে দিয়ে গেছে। দুপুরবেলায় তো ওর বাবাকে ছাড়াই খেতে হয়, এখন কি করব, বাড়িতে থাকি খেতে হয় দুপুরবেলা। তো এই যে খেয়ে নিলাম, রাতে চাকা দিয়ে খাবো একসাথে বসে। কারণ উনি প্রতিদিন সকালেই চলে যায়, খাবার নিয়ে যায় অবশ্য, তারপরেও যেটা রান্না করি রাতের জন্য সেটা তো আগে মা আমি আমরা দুজনে খেয়ে নিই। এখনো খেয়ে নিলাম। আজকে রান্নাটা ভালো হয়েছে।